রাষ্ট্রীয় কাজ বলে অন্যরা করতে চায় না বা মানুষ আগে আসতে চায় না। আমরা চাচ্ছি যে
যে আমি যখন আসলে ভিডিও করছিলাম অনেকে বলছিল সরকারি, তো আমি বললাম যে না, এটা সরকারি কাজ না, এটি সামনের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন, যেমন আপনার কথাই বলেছি, রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রাজনীতিবিদরাই তাদের একটা উদ্দেশ্য নিয়ে কাজগুলো করছে।
এইটাই এই সমস্ত
তো সেই উদ্দেশ্য আমি
না, আসলে আসলে কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো মানবতার সেবার জন্যই করতেছি, কোনো উদ্দেশ্য নাই, মানবতার সেবার জন্যই করতেছি।
না, মানবতার সেবা তো অবশ্যই ভাইয়া। হ্যালো এভরিওয়ান, খবর চোদ্দ গ্রামের নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কামরুল হাসান। পেছনে আমার যে রোডটা দেখছেন, এদিকে দেখছেন এই যে ভরাট করা যে সে সুরকিগুলা ফালাইছে, এগুলা বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকনের নেতৃত্বে ফালানো হয়েছে। গত সতেরো থেকে পনেরো বছর এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই রোডটার ছিল বেহাল দশা। বন্যা থেকে শুরু করে করোনাকালীন সময় সব সিজনেই এই রোডটা ছিল একদম খানাখন্দে। রোডটা হচ্ছে জঙ্গলপুর, জঙ্গলপুর থেকে বামপাড়া, যে রোডটা নাঙ্গলকোট চলে গেছে। তো সাথেই থাকুন, গল্পে গল্পে আপনাদেরকে সাথেই রাখছি আমি পিঙ্কু। দীর্ঘদিন পড়ে থাকা এই জঙ্গলপুর এবং বামপাড়া সড়কের যে রোডটা গত পাঁচ তারিখের পরেও বেশ কয়েকবার প্লাবিত হয়েছে, যেমন বন্যায়, তেমনি বিভিন্ন রকমের ভারী যান চলার কারণে এই রোডটা সবসময় খানাখন্দে ভরে থাকে। আমরা দাঁড়িয়ে আছে, দেখছেন অনেকগুলো মুরব্বী, আমরা মুরব্বীদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
আপনার তো এই গ্রাম, কি নাম আপনার?
জি, মিরেছেন।
মীর হোসেন।
জি,
কতদিন ধরে এই রাস্তার এই দুর্ভোগ পোহাইতেছেন একটু বলেন তো?
আজকে পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর ধরে পোহাইতেছেন। এই রাস্তাটা আসলে মূলত সংস্কার না হওয়ার পিছনে কি গল্প আছে কোনো, বা কোনো কারণ আছে, কি মনে হয়?
কারণ কি, আমাদের কোনো নেতারা এই রাস্তা করে দেন, আর গল্প আর কি করবেন
তো এখন এই রাস্তাটা কে একটু সংস্কার করতেছে জানেন আপনি?
না।
এটা করতেছে হচ্ছে কনকাপৈতের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকন।
আমি চিনি না, চিনি
হ্যাঁ, শাহ আলম খোকন। সামনে যেহেতু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তারা যেহেতু রাজনীতি করে, তাদের একটা আশা আছে এলাকার মানুষের উপকার করলে তারা হয়তো দাঁড়িপাল্লার পক্ষে ভোট পাবে, এই আশায় তারা আসলে কাজগুলো করছে। এই নিয়ে আপনার বলার কি আছে?
না, উনি ভালোই করছে এটা।
এই সামনে তো নির্বাচন, নির্বাচনে সে আপনাদের ভোট আশা করে দাঁড়িপাল্লার পক্ষে, আপনারা কি ভোট দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। গত পনেরো বছরেও রোডটা এরকম খানাখন্দে অবহেলিত ছিল দীর্ঘদিন। এর মাঝে পাঁচ তারিখের পর আরও একবার সংস্কার করা হয়েছিল, তবে সরকারিভাবে ওইভাবে কোনো সংস্কার করা হয়নি। যে সংস্কার করা হলে হয়তোবা এটা পিচ ডালাই থাকতো। আপনারা দেখছেন রোডটা একেবারে খানাখন্দে ভরে থাকা। আমরা এখানকার মানুষজনের সাথে কথা বলবো।
এই রাস্তাটা আজকে দীর্ঘ সতেরো বছর কাজ কাজ হতেছে না, যার কারণ সমস্যা হলো আমাদের জঙ্গলপুর পশ্চিমপাড়া জামাতের সংগঠন বেশি, এই জন্য আওয়ামী লীগের লোকেরা তিনবার তিন তিনবার ক্ষমতা ছিল, তারা জামাতের লোকের কারণে
এটা সমস্যা কি? এটার পিছনে কি কোনো গল্প আছে নাকি? ও মানে ওই সময় আওয়ামী লীগের আমলে জামাত ছিল বেশি।
বলছে যে বলছে যে জঙ্গলপুর পশ্চিমপাড়া জামাত বেশি, কাজ হবে না এখানে।
আচ্ছা,
হেরা নিজের ফ্যাট বাড়াইছে, কিন্তু আমাদের জঙ্গলপুরের রাস্তাটা কোনো কাজ করে না। যেমন আমাদের এই পশ্চিমপাড়া এই প্রবাসীরা নিজের অর্থনের টাকা দিয়া, প্রবাসীরা নিজের অর্থনের পকেটের টাকা দিয়া, যেমন আমরাও শ্রম দিছি এটার ভিতরে, প্রবাসীরা টাকা দিছি কিন্তু আমরা নিজেরাও শ্রম দিছি।
হ্যাঁ, কিছুদিন আগে প্রবাসীরা এটা করছিল।
শ্রম করার পরে আমরা এগুলো সংস্কার করছি, আমরা আবার আবার সংস্কারের কাজ করতেছি।
এই সংস্কার করছে কে?
এই সংস্কার করতেছে কনকাপুরতে বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকন ভাই, উনি আমাদেরকে এই সহযোগিতা করতেছে।
খোকন ভাই। সালাম খোকন ভাই চাচ্ছে তার ব্যক্তিগত উদ্যোগ থেকে যদিও মানুষের সেবা হয়, সেই সেবার বদলতে তিনি কিছু আশা করেন। সেই জিনিসটা কি আপনারা জানেন কি সেটা?
অবশ্যই উনি আমাদের জন্য সেবা করতেছে। যেমন নির্বাচনে আসতেছে, আমরা নির্বাচনে প্রচারণা করতেছি, যেমন ওনাকে আমরা
আপনারা কি ইনশাল্লাহ এই উসিলায় আপনাদের এই যে সংস্কার করছে রোডটা, এই উসিলায় কি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হুম ইনশাল্লাহ
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
সবাই ঐক্যবদ্ধ আছে, সবাই দাঁড়িয়ে পাল্লা ভোট দিবে, মুরব্বীরাও আছে এখানে, সবাই আছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আমরা কত ভালো।
কোন কোন গ্রাম আপনার?
জঙ্গলপুর।
জঙ্গলপুর। কি নাম আপনার?
কালাম।
কালাম। আচ্ছা, এই আপনাদের এই রাস্তা জঙ্গলপুর এবং বামপাড়া যাওয়ার রাস্তা, এটা অবহেলিত কেন?
জি, এটা অবহেলিত কেন? আমাদের জঙ্গলপুর আমাদের সমর্থন বেশি, এই জন্য আওয়ামী লীগের কোনো কাজ করতেছে না।
মানে গত পনেরো ষোলো বছরের কাহিনী এটা।
পনেরো ষোলো বছরের কাহিনী।
তো এখন যে সংস্কার করতেছে,
এখন সংস্কারের পক্ষে আমরা আছি সবাই।
এই যে সংস্কার করতেছে সে হচ্ছে কনকাপৈতের কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকন।
হ্যাঁ, সালাম খোকন।
তো নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে সংস্কার করে দিচ্ছে যেন আপনাদের ভোটটা দাঁড়িপাল্লায় দেন।
জি, হ্যাঁ হ্যাঁ
তা আপনারা কি এই রাস্তাটা সংস্কার করতেছে এই সুবাদে কি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ, আমরা দেবো ইনশাল্লাহ, আমরা দেবো।
ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। জি, আসসালামু আলাইকুম। এই রোড নিয়ে যদি আমাদেরকে একটু কথা বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই রাস্তাটা আসলে আজকে অনেক দিন যাবৎ এই দুর্বিষহ অবস্থায় আছে, খুব খারাপ অবস্থায় আছে। আজকে তিনশো চার বছর ধরে এমন অবস্থা হয়েছে যে এই রাস্তা দিয়ে চলাফেরা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যেতে পারে না, তারপরে অনেক মালামাল নিয়ে গ্রামে আসতে পারে না, রুগীরা অনেক সময় হাসপাতালে যেতে পারে না, ডেলিভারি রুগী অনেক সময় ডেলিভারি হয়ে যায়। এমন এক এমন একটা দুর্বিষহ অবস্থা। আসলে এই রাস্তাটা সরকারি রাস্তা, কিন্তু দেখার কেউ নাই। এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আমাদের জঙ্গলপুরের মানুষ চলাফেরার অবস্থা আমি মনে করি থাকবে না। এই কারণে আমরা সমাজের কিছু গণ্যমান্য জামাত ইসলামের পক্ষ থেকে কিছু উদ্যোগ নিয়েছি এই রাস্তা একটু মেরামত করার জন্য। আমরা কনকাপৈতের শাহ আলম ভাইয়ের সহযোগিতায়, জামাত ইসলামের আরও নেতৃস্থানীয় কিছু লোকের সহযোগিতায় জামাতের পক্ষ থেকে এই সংস্কারের উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আমরা কিছু সংস্কার করব, আর বাকি সংস্কারটা যারা সরকারে আসবেন নির্বাচনের পরে আমি তাদেরকে উদাত্ত আহ্বান করব, তারা যেন এই রাস্তাটার ব্যাপারে উদ্যোগী হন। এবং উপরস্থ কর্মকর্তাদের উদাত্ত আহ্বান, এই সরকারের দিকে, এই রাস্তার দিকে আপনারা একটু দৃষ্টি স্থাপন করবেন। ইনশাল্লাহ আমাদের এই জঙ্গলপুর রাস্তাটা ভালো হয়ে যাবে, আমাদের অনুযোগ অভিযোগ কিছুই থাকবে না।
রাস্তার অনেক ইতিহাস, সেই দীর্ঘ সময় ধরে আপনারা এটার কুফল বইছেন। তো আজকে এর আগেও আপনাদের প্রবাসীরা একবার রিপেয়ার করেছে, কিন্তু আসলে যেভাবে রিপেয়ার করে এভাবে এটা দীর্ঘস্থায়ী হয় না। আজকেও ধারাবাহিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শাহ আলম ভাই, উনি একজন রাজনীতিবিদ ব্যক্তিত্ব, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, সেই ধারাবাহিকতায় আজকে উনি হয়তো আপনাদের পাশে দাঁড়িয়েছে।
জি
তো ওনারও তো একটা লক্ষ্য উদ্দেশ্য আছে।
জি
লক্ষ্য উদ্দেশ্যটা হচ্ছে কি, সামনের নির্বাচনে যেন আপনাদের কিছু ভোট দাঁড়িপাল্লায় পড়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তো এটা আমরা আশা করতে পারি।
গ্রামের অধিকাংশ মানুষ আমি মনে করি জামাত ইসলামের সাথে সম্পৃক্ত আছেন। আসলে ন্যায় ইনসাফের প্রতীক হিসাবে জামাত ইসলামের পাল্লা মার্কা এবার বিজয় হবে, আমরা এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আরেকজন মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ জামাত ইসলামী বুদ্দিন ওয়ার্ডের সেক্রেটারি মাওলানা নূর আহমদ মজুমদার। আমি দীর্ঘদিন থেকে এই গ্রামে আসা যাওয়া করি। আমি যতটুকু দেখতেছি এই জঙ্গলপুর বটতলা পর্যন্ত এবং বামপাড়ার ওই ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা অত্যন্ত আপনার নাজেহাল অবস্থা আছে এবং গর্ত খানা খন্দে ভরপুর।
বটতলা বাম্পার।
এখানে মুরব্বীরা এবং মহিলারা আজ যাতায়াত করতে অনেক কষ্ট হয়। এখানে যে বন্যার সময় পানির কারণে মানুষ চলাফেরা করতে কষ্ট পেয়েছে। এই রাস্তাটা আমাদের বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক আমাদের শাহ আলম ভাইয়ের মাধ্যমে আমরা এখন কংক্রিট পালাই আপাতত উপযোগী করার চেষ্টা করছি এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের এই রাস্তাকে প্রথমে সরকারে আসলে এই রাস্তা করার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে, জঙ্গলপুরের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা একজন পথচারীর সাথে কথা বলবো, যে পথচারী সবসময় এই রোডে যাতায়াত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনারা তো এই রোডে মনে হয় ডেলি দুই তিনবার যাতায়াত করেন। আচ্ছা, আপনাদের কাছ থেকে শুনতে চাই এই রোডটা আসলে কেমন?
আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি রাস্তাটা অনেক ভাঙাচোরা। এখানে প্রতি গ্রামবাসী, এলাকাবাসী, মাদ্রাসা, স্কুল, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী সবারই ভোগান্তির শিকার।
ভোগান্তির শিকার হয়
হ্যাঁ, বিশেষ করে সাধারণত এটা হয় বর্ষাকালে।
বর্ষাকালে,
বর্ষাকালে অতি মানে ভোগান্তির শিকার হয়, যেটা বাসায় বলার মতো নয়। তো বিভিন্ন জায়গায় আমরা মার্কেটিং জব করি, বিভিন্ন জায়গায় আসা যাওয়া হয় দেখি, কিন্তু এরকম রাস্তার প্রেক্ষাপট কোথাও আসলে এটা এটা মানে ইতিহাসের নজরবিহীন ঘটনা আমার দৃষ্টিকোণ থেকে।
দেখা যায় না সচরাচর, নজিরবিহীন।
তো যাই হোক, এখন দেখলাম যে একটা কাজ চলমান উদ্যোগ, আসলে আমি আসলে জানি না এটা সঠিক কে করাচ্ছে।
এটা করতেছে এলাকারই রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম খোকন নামের এক ভদ্রলোক।
যাক,
উনি আসলে করতেছে, সামনে তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ওই নির্বাচন উপলক্ষে আসলে উনি ওনার ব্যক্তিগত অর্থায়নে এই রাস্তাটা রিপেয়ার করে দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা আমি মনে করি একটা ভালো একটা উদ্যোগ এবং পদক্ষেপ।
উদ্যোগ।
কারণ এই জন্যই রাস্তাঘাট ভালো মানে সকল জায়গায় সংস্কার, উন্নয়ন, সব কিছু উন্নয়ন, সেটা হচ্ছে আমার সার্বিক পরিস্থিতি বিষয় যেটা আমি মনে করি আর কি।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি তো সব সময়ের যাত্রী এই রোডের।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই।
আচ্ছা, এই রোডটা দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরে আছে, এর আগেও প্রবাসীরা করছিল, এই গ্রামেরই কৃতি সন্তানরা। এখন রাজনৈতিক পারপাসে সামনে নির্বাচনকে উপলক্ষ করে এলাকার কৃতি সন্তান শাহ আলম ভাই করতেছে। এই নিয়ে আসলে আপনার বলার কি আছে রাস্তাটা নিয়ে, সামান্য যদি আমাদেরকে একটু বলতেন।
অবশ্য দীর্ঘদিন ধরে তো এটার অবস্থা খারাপ, গত ষোলো সতেরো বছর ধরে এটা এমনিতে চলিয়ে যাইতেছে।
হ্যাঁ,
তো বর্তমান এখন পর্যন্ত এমনি চলে, তো এখন তো এই ফালাইতেছেন বিধায় এখন সুবিধা আছে, চলা যাবে ঠিক মতে।
ঠিক পথে চলা যাবে।
সোজা কথা হলো খাত বিন্না মারা গেছে, এখন গাড়িও ঠিক মতো যাবো, বাস এতটুকু বলার আছে।
এটা আপনার চোখে কেমন লাগতেছে? এটা একজন রাজনীতিবিদ করতেছে।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো, খারাপ তো আর করেন না যে রোডটা ঠিকঠাক হইতেছে এখন।
আপনার কোন গ্রাম?
বাসনটা
বাসন্ডা। নার্সারির কাজে আপনি সবসময় এই রাস্তায় ব্যবহার করেন।
সবসময় এই রোডে আছি আমি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি গত কয়েকদিন ধরে আপনার হাত ধরে আপনার ব্যক্তিগত উদ্যোগে কয়েকটা স্কুল মাঠের পশ্চিম পাশে একটা রাস্তা করেছেন মুসল্লিদের জন্য। তারপরে হচ্ছে হাসপাতালের সামনে একটা বিশাল খানাখন্দে ভরে থাকা জায়গা রাস্তার ভরাট করে দিয়েছেন। আজকে দেখছি যে জঙ্গলপুর থেকে বামপাড়া তথা নাঙ্গলকোট যাওয়ার রাস্তাটার সংস্কার করছেন। এ নিয়ে আমাদেরকে আর একটু কিছু যদি বলতেন, আপনার এই উদ্যোগের পেছনের কারণ কি?
জি, ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, আপনারা অনেক কষ্ট করে আসছেন। আসলে এই সামাজিক কাজগুলো করার জন্য আমাদের সমাজে মানুষের খুব কষ্ট হচ্ছে বলে আমরা সামাজিক কাজগুলো হাত নিয়েছি। মানবতার কল্যাণের জন্য আমরা কিছু কাজ করতে যাচ্ছি। ছোটোখাটো কাজগুলো আমরা সবাই মিলে হাত লাগাইলে এই কাজগুলো সহজে সমাধান হয়ে যায় এবং মানুষ উপকৃত হয়। এটা রাষ্ট্রীয় কাজ বলে অন্যরা করতে চায় না বা মানুষ আগে আসতে চায় না। আমরা চাচ্ছি যে
যে আমি যখন আসলে ভিডিও করছিলাম অনেকে বলছিল সরকারি, তো আমি বললাম যে না, এটা সরকারি কাজ না, এটি সামনের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন, যেমন আপনার কথাই বলেছি, রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রাজনীতিবিদরাই তাদের একটা উদ্দেশ্য নিয়ে কাজগুলো করছে।
এইটাই এই সমস্ত
তো সেই উদ্দেশ্য আমি
না, আসলে আসলে কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো মানবতার সেবার জন্যই করতেছি, কোনো উদ্দেশ্য নাই, মানবতার সেবার জন্যই করতেছি।
না, মানবতার সেবা তো অবশ্যই ভাইয়া,
আর দ্বিতীয় হলো মানুষ তো জানে আমরা কোন দল করি, কোন দলের সাথে সম্পৃক্ত।
জি
সেই হিসাবে মানুষ যদি মনে করে যে এই সমস্ত লোকগুলো আসলে একটা ইনসাফের সমাজ গঠন হবে, একটা ভালো সমাজ পাবে, একদম তাদের কাজকর্মগুলো তারা বুঝে নিতে পারবে, জবাবদিহিমূলক একটা সরকার থাকবে, তাহলে তারা ওই দলের ব্যক্তিকেই ভোট দিবে।
জি
মানুষ এখানে এখানে ব্যক্তি বিশেষ চিনে, এই এই লোক কোন দল করে, ওই লোক কোন দল করে। তাহলে যে লোকের মাধ্যমে মানুষের উপকার হবে, মানুষ তখন তাকেই সমর্থন করবে, তার তাকেই ভোট দিবে।
সমর্থন করবে, তাকে ভোট দেবে। জি, ধন্যবাদ আপনাকে আবারও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ। জি, ওকে, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি জঙ্গলপুর বটতলা থেকে বামপাড়া তথা নাঙ্গলকোট যাওয়ার রাস্তাটার খানাখন্দে ভরে থাকার চিত্র। এই চিত্রটাকে এখন রিপেয়ার করছে এলাকার একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব শাহ আলম খোকন। শাহ আলম খোকন গত কিছুদিন আগেও কনকাপৈত হাই স্কুল মাঠের পশ্চিম পাশে মুসল্লিদের জন্য একটা রাস্তা করেছে। তারপরে হাসপাতালের পাশে দীর্ঘদিন অবহেলিত পড়ে থাকা একটা নির্দিষ্ট জায়গা ভরাট করে দিয়েছে। সেই ধারাবাহিকতা এটা হচ্ছে তার তিন নম্বর প্রজেক্ট। এই প্রজেক্টের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, তারা রাজনীতি করে আর এই রাজনীতির পারপাসে মানুষের সমাজ উন্নয়নের কাজগুলো করার একটাই লক্ষ্য, যেন তাদের পক্ষে, জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে যেন ভোটগুলো আসে। খবর চোদ্দ গ্রামে আপনি চাইলে আপনার আশপাশে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে আনতে পারেন আমাদের স্ক্রিনে। সাথেই থাকুন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো সোশ্যাল মিডিয়ার ফেসবুকে তুলে আনতে চাইলে সাথেই থাকুন।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চোদ্দ গ্রামে। ধন্যবাদ।